আসসালামু আলাইকুম। ইউটিউবে সোনার হরিণ কোনটা? আপনারা অনেকেই মনে করে থাকেন ইউটিউবে মনিটাইজেশন পাওয়া এবং গুগল অ্যাডসেন্সে যে দশ ডলার হওয়ার পর গুগল অ্যাডসেন্স চিঠি চলে আসে, এটা হচ্ছে আপনাদের সোনার হরিণ। আসলে ইউটিউবে সোনার হরিণ হচ্ছে আপনার ভিউয়ার্স। দেখেন, ইউটিউবে যদি ভিউজ না আসে তাহলে কিন্তু আপনি কোনো কিছুই করতে পারবেন না। নিয়মিত কিছু অ্যাক্টিভ অডিয়েন্স দরকার হবে আপনার। আপনার যদি সোনার হরিণ পেতে চান ইউটিউবে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কোয়ালিটি কন্টেন্ট আপলোড করতে হবে। এখন আপনারা অনেকেই বলবেন যে আপনার চ্যানেলে তো ভিউজ নেই, আপনি কি টিপস দিবেন? তো আপনাদের জন্য বলে রাখছি, আমার পপুলার ভিডিওতে যদি চলে যান তাহলে আপনারা দেখতে পারবেন পপুলার ভিডিওতে কিন্তু বেশ ভালো পরিমাণে ভিউজ রয়েছে এবং সেই ভিউজ থেকে কিন্তু ভালো পরিমাণে ওয়াচ টাইম পেয়েছি। কিন্তু ওয়াচ টাইম পাওয়ার পরেও আমি এই চ্যানেলটা মনিটাইজ অন করতে পারিনি, কারণ আমি এই চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড করিনি। তো আপনারা যারা বাস্তবিকভাবে ইউটিউবে সোনার হরিণ পেতে চান তাদেরকে অবশ্যই নিয়মিত কোয়ালিটি কন্টেন্ট আপলোড করতে হবে। আর এই সোনার হরিণটা আপনি যদি একবার পেয়ে যান আপনার চ্যানেলে, আপনার চ্যানেলে মনিটাইজেশন এবং ডলার যেটাই বলেন সব কিছু কিন্তু হুড় হুড় করে বাড়তে থাকবে এবং আপনি কিন্তু অসংখ্য পরিমাণে স্পন্সরও পাবেন। আপনার প্রত্যেকটা ভিডিওতে যদি পাঁচ থেকে দশ হাজার বা তার থেকেও বেশি ভিউজ নিয়ে আসতে পারেন তাহলে কিন্তু আপনি মোটা অঙ্কের স্পন্সর পাবেন। আর সেই মোটা অঙ্কের স্পন্সরে আপনি এক একটা স্পন্সরের জন্য চার্জ করতে পারবেন বিশ থেকে তিরিশ হাজার টাকা। কিন্তু সেজন্য আপনাকে অবশ্যই কোয়ালিটি কন্টেন্ট আপলোড করতে হবে এবং নিয়মিত একটা ভিউজ নিয়ে আসতে হবে আপনার চ্যানেল। আর সেই ভিউয়ার্সগুলো আপনাকে কিন্তু অসংখ্য পরিমাণে স্পন্সর প্লাস ডলার সব কিছু এনে দিবে। আর আপনারা হয়তো জানেন, আপনার ইউটিউবের অ্যাড রেভিনিউ থেকে যে ইনকাম হয় তার থেকে পাঁচ গুণ বেশি ইনকাম হয় স্পন্সরের মাধ্যমে। আপনারা এই যে দেখতেছেন ইউটিউবাররা বাড়ি গাড়ি করে ফেলতেছে, এরা কিন্তু ম্যাক্সিমামই sponsorship এর টাকা। গুগল অ্যাড রেভিনিউ থেকে যে ইনকাম হয় সেটা দিয়ে কিন্তু এত বেশি কিছু করা সম্ভব হয় না। তো সেই জন্য আপনাদেরকে বলবো, আপনারা আপনাদের চ্যানেলটা মনিটাইজেশনের পিছনে না ছুটে আপনাকে ছুটতে হবে আপনার ভিউয়ার্সের পিছনে। আপনার ভিডিওতে যাতে ভিউস আসে সেই টেকনিকগুলো ফলো করতে হবে। সেজন্য যা যা দরকার আপনি সব কিছু করবেন আপনার ভিডিওতে, তাহলেই দেখবেন আপনার চ্যানেলে সব কিছু চলে আসবে। ইনকাম প্লাস স্পন্সর, এটা নিয়ে আপনাকে টেনশন করতে হবে না। তো আবারও বলতেছি, আপনারা যারা বলবেন আপনার নিজের চ্যানেলে ভিউস নেই, আপনি কি ভিউস আনার টিপস দিচ্ছেন, তাদেরকে বলে রাখি, আপনারা জানেন যে যারা টেক চ্যানেলে কাজ করে তাদের কিন্তু বেশি ভিউস আসে না। তারা যখন মনিটাইজ অন করে তাদের কিন্তু পপুলার ভিডিওগুলোতে পঁচিশ হাজার তিরিশ হাজার এরকমই ভিউস আসে। আর সেক্ষেত্রে কিন্তু আমার চ্যানেলে ভালোই ভিউজ বলা যায়। আর ফানি চ্যানেলগুলোর দিক যদি আপনি লক্ষ্য করেন, সেই চ্যানেলগুলোতে কিন্তু হুড় হুড় করে ভিউজ চলে আসছে, কারণ ফানি ক্যাটাগরিতে যে দর্শক রয়েছে সেটা কিন্তু সবচেয়ে বেশি। ইউটিউব বলেন, ফেসবুক বলেন বা আদার্স প্ল্যাটফর্ম বলেন, সব জায়গায় কিন্তু ফানি যে কন্টেন্ট রয়েছে এগুলোর চাহিদা বেশি রয়েছে, কারণ ফানি কন্টেন্ট কিন্তু সবাই দেখে। আর এই যে টেক কন্টেন্ট, এগুলো যার প্রয়োজন হয় সেই কিন্তু সার্চ করে দেখে বা খুঁজে খুঁজে দেখে। তো আশা করি বুঝতে পারছেন এই টেক ক্যাটাগরিতে কিন্তু ভিউয়ার্স অনেক কম। তো যাই হোক, সর্বোপরি একটা কথাই বলবো, আপনারা যারা সোনার হরিণ পেতে চান ইউটিউব থেকে তাদেরকে বলবো অ্যাক্টিভ অডিয়েন্স নিয়ে আসেন আপনার ইউটিউব চ্যানেলে। সেক্ষেত্রে যা যা দরকার হয় সব কিছুই করেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।